সর্বোপনিষদ গাব দোগ্ধা গোপালনন্দন পার্থ বৎস সুধীর্ভোক্তা দুগ্ধম গীতামৃতং মহৎ। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় ত্রয়োদশ শ্লোক, শ্লোক নম্বর 13। দেহিনস্মিন যথা দেহে কৌমারম যৌবনম জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুহ্যতি। ভগবান বলছেন, অর্জুন, এই দেহ এবং আত্মা, দেহিনস্মিন যথা দেহে কৌমারম যৌবনম জরা, দেহি মানে আত্মা এই শরীর লাভ করে, এই শরীর শিশু, কৌমার, যৌবন এবং জরা, বৃদ্ধ অবস্থা প্রাপ্ত হয়। কিভাবে দেহের পরিবর্তন হয়, ঠিক সেই সময় মৃত্যুর সময় উপস্থিত হলে আত্মা এই শরীরকে ত্যাগ করে। কিন্তু ধীরস্তত্র ন মুহ্যতি, ধীর ব্যক্তি, পণ্ডিত ব্যক্তি, জ্ঞানবান ব্যক্তি, সাধু ব্যক্তি, তারা এই দেহের পরিবর্তনে মুহ্যমান হন না। অর্থাৎ কারোর মৃত্যুতে শোক করার কোনো প্রশ্নই আসে না। যেরকম আমার শৈশব অবস্থা ছিল, চলে গেছে, এখন কৌমার, কৌমার থেকে পৌগণ্ড, পৌগণ্ড থেকে যৌবন, যৌবন চলছে, যৌবনটাও চলে যাবে, বৃদ্ধ। কি আমরা শোক করি কি, হাই হাই আমার শিশু অবস্থা চলে গেল? ভগবান ইজিভাবে বলছেন, ঠিক সেইভাবে এই শরীরটা বৃদ্ধ হবে, এই শরীর ত্যাগ করে দিয়ে আত্মা আরেকটা শরীর ধারণ করবেন কর্মফল অনুযায়ী। তাই কারোর দেহত্যাগে, কারোর মৃত্যুতে এত শোক করার কোনো কারণ নেই। এটাই ভগবান বারে বারে বুঝাচ্ছেন, আমি আলাদা, আমার আত্মা আলাদা। আমার আত্মা এবং আমার দেহ দুটো আলাদা বস্তু। হ্যাঁ, আমি মরিতে চাহি না সুন্দর ভুবনে। গীতা বলছে তুমি মরছো না তো, কেউ আমরা মরছি না, মরার কোনো প্রশ্নই আসে না, শুধু দেহটা পরিবর্তন হচ্ছে। এটা বারে বারে আমাদের মাথায় ঢোকানোর চেষ্টা করছেন ভগবান। তুমি প্রথমে এটাই বুঝতে চেষ্টা করো, আমরা কেউ মরব না।